বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। চাল কুমড়া দিয়ে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় আগে জানতাম না। এখানে একটি চাল কুমড়া খোসা ছিলে নিয়েছি, এরকম সাদা অংশ সহ মোটা করে ছিলে নেব। হাফ চামচ লবণ দিয়ে ভালো করে মেখে 10 মিনিট রেখে দেব। মেখে রাখার জন্য এটা সফট হয়ে যাবে। 1/4 কাপ বেসন নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ হলুদ ফাঁকি, হাফ চা চামচ জিরে ফাঁকি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা দিয়ে সামান্য পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে একটু ফুড কালার ব্যবহার করছি। আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে দুটি মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুটা ভালো করে মেশ করে নেব। এটা কিছুটা গরম অবস্থায় মেশ করতে হবে, তা না হলে গুটি গুটি দানা থেকে যাবে। দিয়ে দিচ্ছি লবণ, মরিচ ফাঁকি, আদা রসুন হাফ চা চামচ, একটি পেঁয়াজ কুচি, দুটি কাঁচা লঙ্কা কুচি। সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেব। কতটা সফট হয়ে আসছে, এটা যখন আমি বাঁকা করছি একটুও ভেঙে যাচ্ছে না। তিনটি লেয়ার দিয়ে বিছিয়ে নেব। এর উপরে আলুর পুরটা ভালো করে বসিয়ে নেব। একটু চেপে চেপে চেপটে করে বসিয়ে নেব। একইভাবে তিনোটাতে আলু দিয়ে পুরো ভরে নেব।
দেখে বুঝতে পারছেন আমি কিভাবে আলুর পুরটা লাগিয়ে নিয়েছি। এখন এটা একটির উপরে একটি দিয়ে বসিয়ে দেবো, একটু বড় ছোট করে বসাতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিরকম করে বসিয়ে নিয়েছি। এভাবে বসালে একটি ফুলের শেপ তৈরি হবে। এরকম রাউন্ড করে গোল গোল শেপ দিয়ে একটি ফুল তৈরি করে নেব। একই প্রসেসে সবগুলো আমি এক এক করে বানিয়ে নেব। এখানে নিয়েছি কিছুটা কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারের উপরে একটু মাখিয়ে নেব। বেসনের উপর ভালো করে চুবিয়ে মেখে এখন ফ্রাই করে নেব। এরপর যে চুলার আঁচটা লো আঁচে রেখে 3 থেকে 4 মিনিট উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় দেখাচ্ছে। একই প্রসেসে সবগুলো আমি ভেজে নেব।
এই যে বন্ধুরা, তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাদেরকে অনুরোধ করছি এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বন্ধু হয়ে যাও। আল্লাহ হাফেজ।